দু হাজার আঠারো সালে কাটিগড়া বিধানসভা আসনের কালাইনে এই সেতুর শিলান্যাস করেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। লারাং নদীর ওপর দুবছরের মধ্যে এই সেতু তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক, কিন্তু ছয় বছর অতিক্রান্ত হলেও শেষ হল না সেতুর নির্মাণ কাজ। তাই মানুষের দুর্ভোগ চরমে।
দুই হাজার আঠারো ইংরেজির ফেব্রুয়ারি মাসে এই ব্রিজটা এই হয়েছিল, কাজ আরম্ভ হয়েছিল। আজকে প্রায় পাঁচ বছর গেছে গিয়ে এরিয়া এরিয়া, কিন্তু এই অর্ধসমাপ্ত ব্রিজ সরকারের কোনো ধরনের স্টেপ নেন না। এখানে যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরও নাই, কন্ট্রাক্টর হাওয়ায় গেছে গিয়ে, কন্ট্রাক্টরের পাওয়া যায় না। আমরা এই ব্যাপারে প্রশাসনিক যোগাযোগ করছি, পিডব্লিউডি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করছি, সিও সার্কেল অফিসার কাটিগড়ার সঙ্গে যোগাযোগ করছি, কিন্তু এরপরেও কোনো সুফল হয় না। অথচ এখানেও প্রায় পনেরো বিশ হাজার মানুষের এই যে ব্রিজটা অত্যন্ত এসেন্সিয়াল ব্রিজ, এখানে রাস্তাঘাট যেটা রাস্তাঘাট নাই, মানুষ এই যে এটা পাহাড়িয়া নদী, এই পাহাড়িয়া নদী যখন বর্ষার সময় যখন নদীতে ফ্লাড হয় তখন মানুষের যোগাযোগের পথ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়।
এই সেতু তৈরির জন্য বরাদ্দ হয়েছিল দু কোটি সাতানব্বই লক্ষ একাশি হাজার টাকা, কিন্তু সেতুর কাজ অর্ধসমাপ্ত রেখে যন্ত্রপাতি নিয়ে হাওয়া হয়ে যান ঠিকাদার দীপক ভুচা। দীর্ঘদিন ধরে এলাকাবাসী স্থানীয় বিধায়ক, সার্কেল অফিসার এবং জেলা প্রশাসনের প্রতিনিধিদের সঙ্গে দেখা করে সেতুর কাজ সম্পন্ন করার আবেদন জানিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীকে। স্থানীয় জনগণ যাতায়াতের জন্য চাঁদা তুলে একটি বাঁশের সেতু তৈরি করেছেন। বর্তমানে সেই সেতুই এলাকাবাসীর একমাত্র ভরসা।
আমাদের তো মনে অনেক অসুবিধা স্যার। যখন আমরা নদী গুলা দিলেও আমরা একটা অসুবিধা, বা ওই যে মা আছে, গর্ভবতী মা আছে বা অসুখী মানুষ আছে, আমরা নেওয়া দেওয়া খুব যন্ত্রণা হয়। এরপরে ও যে অর্ধেক করিয়া রাখছে, আমরা তো পাবলিক এইটা আমরা বা আসুস দিয়ে আমরা ওটা ঠিক আছি। খালি নদীটা আমরা বাচ্চা কাচ্চা স্কুলেও যাওয়ার লাগে, আবার লাগে, রুগীও আছে, বাচ্চা কাচ্চা লাগে কোনো খুব অসুবিধা। গুলাইলে তো আমরা এইদিকে খেয়েও থাকতে পারি না, এটা বিদ্যুৎ বুড়াইলে স্যার, এটা উপরে দিয়ে জল যায়, এই দুই তিনবার এমনি ডুবিয়া যায়, এটা রাস্তার জল থাকে, বীজও বুড়াইলে আমরা বহুত অসুবিধা হয়।
ওই এলাকার প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ এই সড়কে যাতায়াত করেন। বেশ কয়েকটি গ্রামকে সংযুক্ত করে রেখেছে এই সড়ক, কিন্তু সেতুর কাজ সম্পন্ন না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। শীঘ্রই সেতুর নির্মাণ কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন তাঁরা। অন্যথায় কাটিগড়া সার্কেল অফিস ঘেরাও করার হুমকি দিয়েছেন এলাকাবাসী।
এখানে গ্রামের মানুষ মিলিয়ে আরিয়া আরিয়া পয়সা দিয়ে আরিয়া এই যে যাওয়ার পথটা করছেন, এটা যখন পাহাড়িয়া নদী যখন ইয়ে দেয় ফ্লাড হয় তখন এইগুলো সব ভাঙ্গিয়া লইয়ারি যায় এবং মানুষের বাড়িঘর সব ভাঙি যায়। আমরা সরকারের কাছে আবেদন জানাই আর অতি সত্বর এই ব্রিজের কাজ, এই সামনে শুকনার মরশুম আর অতি সত্বর কাজ করা নিয়ে তো এই দাবি আমরা রাখি। আর অন্যথায় আমরা যে সার্কেল অফিসে গিয়ে আরিয়া আমরা ধর্ণা দিতে বাধ্য হই, এছাড়া আমরা আর কোনো বিকল্প নাই।
প্রশ্ন হয়, এই সেতুর কাজ কবে সম্পন্ন হবে? আপাতত উত্তর কারো হাতে নেই। কালাইন থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.